একবার ভেবে দেখো ভাই, সময় এমন একটা জিনিস যা কেনার মতো ক্ষমতা আপনার আমার কারোই নেই। অথচ আপনি এবং আমি প্রতিদিনই এই সময় খরচ করে ফেলছি। অথচ একবার যদি এই সময় আমাদের জীবন থেকে হারিয়ে যায়, তাহলে আর কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। প্রতিদিনই আমরা আমাদের নির্ধারিত সময় থেকে অতিবাহিত করে ফেলছি। এই সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ দুটি নিয়ামতের ব্যাপারে প্রতারিত, তার একটি হচ্ছে সময়, আর একটি হচ্ছে সুস্থতা। আমরা প্রতিনিয়তই বলে থাকি, সময় নেই নামাজের, সময় নেই কোরআন পড়ার, সময় নেই পরিবারের সঙ্গে একটু বসার। অথচ এই সময় আমাদের ফুরিয়ে গেলে, অর্থাৎ মৃত্যু চলে আসলে, পিছে ফিরে তাকানোর একটা সেকেন্ডও সময় পাবো না। ভাই, এখনোই সময় ফিরে আসার। ফোনটা নামিয়ে রাখুন, পাঁচটা মিনিট গভীরভাবে আল্লাহর কথা স্মরণ করুন তো, কয়েকটি কোরআনের আয়াত পড়ে নিজের মধ্যে আলোচনা করুন তো। দেখবেন এই আলোচনা, এই সময়টুকুই আপনার ভবিষ্যৎ। এটাই আপনাদের জন্য জান্নাতের পথ সুগম করে রাখবে আর আখিরাতের জগৎটাকে আলোকিত করে রাখবে। তাই আজই ভাবুন, যদি আজকের এই ভিডিওটা থেকে আপনি একটুও আপনার মনটাকে নাড়া দিয়ে থাকে, তাহলে আজ থেকেই নিজেকে সময়ের যথাযথ অনুসারী করে তুলুন। অর্থাৎ আল্লাহ তাআলার জন্য নিজেকে সময় ব্যবহারের সঠিক পর্যায়ে নিয়ে যান। আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।